কিস্তি কিস্তি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আমরা দিচ্ছি 9 মাসের সহজ কিস্তি। কোনো ধরনের job ID card, credit card কিচ্ছু লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারেন ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু টেকনোর একটি শোরুমে চলে আসছি। টেকনোর ফোন দেখেন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। সামান্য কিছু ডাউন পেমেন্ট এবং কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠতলা, shop number 656 657। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন akter ভাইকে। শুরুতে কোন ফোন দেখাবেন আজকে?
শুরুতে যে ফোন দেখাবো সেটা হচ্ছে 2725 টাকায় ফোন কিনতে পাওয়া যায় 2025-এ, চিন্তা করা যায় মাত্র 2725 টাকা জমা দিলে Tecno Spark Go 2 নিতে পারবেন।
2725 টাকায়। ওকে,
4 জিবি 64 জিবি 11,000 টাকার ফোন মাত্র 2700 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
5000 mAh এর ব্যাটারি, ডুয়েল স্পিকার, 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোন দিয়ে 2K video, dual video সব করা যায়। মাত্র 10,999 টাকার ফোন 2725 টাকা জমা দিলে 6 মাসের সহজ কিস্তিতে কোনো ধরনের job ID card, credit card কিচ্ছু লাগবে না। এই ফোন যারা আমাদের কাছ থেকে নেবেন ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে সেপ্টেম্বর মাস জুড়ে সেরা অফার দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বাডস, এখানে ভিডিও স্ট্যান্ড, এখানে স্পিকার, এখানে লেনোভো, এই চারটা থেকে দুইটা গিফট দিয়ে দিচ্ছি ভাইয়া।
হুম হুম
একদম কম প্রাইজের ফোনে কত এক্সক্লুসিভ গিফট দিয়ে দিচ্ছি।
ওকে
পাশাপাশি এখানে ম্যান্ডেটরি গিফট এবং লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা এক্সপ্রেস বিডি দেখে আসবেন তাদের জন্য এক্সক্লুসিভ গিফট একটা থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটার আমরা দেখে নিলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আরও একটি সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট, সেটা হচ্ছে Tecno Spark 40C। এই ফোনটা 12,500 টাকার ফোন, 3400 টাকা জমা দিলেই কিন্তু আপনার 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
স্পার্ক 40C। হুম
এবং এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন 6000 mAh এর বিগ ব্যাটারি, 18 ওয়াটের চার্জিং, 33 ওয়াট সাপোর্টেড। এবং যারা গেমিং লাভার তাদের জন্য Helio G81 processor, 120 হার্জের রিফ্রেশ রেট। ভাই 12,500 টাকার ফোনে এর চেয়ে আর কি কনফিগারেশন দিবে বলেন।
হুম হুম
পাশাপাশি মাত্র 3400 টাকা জমা দিয়ে জব আইডি কার্ড ছাড়া কোনো ধরনের হচ্ছে আপনার ক্রেডিট কার্ড ছাড়াই 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
হুম হুম
এই ফোন যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় বা কিস্তিতে নেবে, এখানে আছে হচ্ছে বাডস, এখানে আছে ভিডিও স্ট্যান্ড, এখানে আছে জেবিএল স্পিকার, এখানে আছে লেনোভো নেকব্যান্ড, এই চারটা থেকে একটা নিতে পারবে। ম্যান্ডেটরি গিফট সব কিছু থাকবে এবং এখানে লাকি ড্র কুপন থাকবে। যারা এক্সপ্রেস ঢাকার দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার, এটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
তারপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে মার্কেট এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে কিন্তু এই ডিজাইন।
হুম হুম
দেখেন তো কোনো কিছুর সাথে মিলাতে পারেন কিনা।
হ্যাঁ, 17 Pro Max এর মতো লাগছে,
17 Pro Max মাত্র 3200 টাকায় নিতে পারেন ভাইয়া।
মাত্র 3200 টাকায়।
মাত্র 3200 টাকায় গরিবের আইফোন, যেটা হচ্ছে Tecno Spark 40, এই ফোনটা 3200 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারেন। পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এই ফোনে পেয়ে যাচ্ছেন হচ্ছে 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, 5200 এমএএইচ এর ব্যাটারি এবং হাসলেই কিন্তু আপনি এই ফোন দিয়ে ছবি তুলতে পারবেন।
হ্যাঁ,
জাস্ট হাসবেন, আপনি কিন্তু ছবি তুলতে পারবেন, সাথে সাথে ছবি তুলতে পারবেন, অটোমেটিক্যালি ছবি তোলা যাবে।
এই দেখেন, এই যে হাসলে হাসিলে অটোমেটিক ছবি তোলা হয়ে যায়।
এই ফোন নিতে পারবেন মাত্র হচ্ছে 3200 টাকা জমা দিয়ে।
ওকে
এই ফোনের আরও একটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি র্যাম রোমের, সেটা মাত্র 4074 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
ওকে
যারা Tecno Spark 40 8 256 GB নেবেন, এখান থেকে বাডস, স্পিকার, তারপর হচ্ছে ফোন স্ট্যান্ড এখান থেকে নিয়ে নেবো, এখান থেকে দুইটা নিতে পারবেন। 6 128 নিলে চারটা থেকে একটা নিতে পারবেন। এখান থেকে ম্যান্ডেটরি গিফট এবং এখান থাকবে lucky draw coupon. Dhaka Express BD দেখে আসলে তাদের জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার। এই ফোনটা দেখে নিলাম, কালারগুলো থাকবে, কালারগুলো বলছি না। তারপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো মাত্র 20,000 টাকার ফোনে কাস্টমার পেয়ে যাবে AMOLED display, in display fingerprint.
AMOLED display in display.
মানে 20,000 টাকার ফোনে যারা বেস্ট একটা কনফিগারেশনে ফোন খুঁজেন, 8 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন 5100 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তি। মাত্র 5100 টাকা নিয়ে আসলে 20,000 টাকার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 peak brightness, dual speaker, punch hole cutter camera. ভাই কি দেয়নি এই ফোনটাতে! Helio G100 ultimate processor, 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং টেকনোলজি।
হুম হুম
মানে কম বাজেট সেগমেন্ট। আবার ডিসপ্লেটা দেখেন একটু, কাস্টমারকে একটু ডিসপ্লেটা দেখেন, একদমই বেজেল লেস এবং পাতলা ফোন, 170 গ্রাম light weight, 6.79 millimeter thickness।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওকে,
মাত্র হচ্ছে আপনার 19,999 টাকা, 5100 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। যারা ক্যাশ টাকায় নেবেন, এখানে অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা নিতে পারবে।
হুম হুম
কিস্তিতে নিলেও কিন্তু দুইটার একটা পাবে ভাইয়া।
ওকে,
সেরা অফার দিয়ে দিচ্ছে আমরা। পাশাপাশি ক্যাশ টাকায় নিলে এখানে বাডস আছে, ভিডিও স্ট্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, লেনোভো আছে, এখান থেকে আরো দুইটা গিফট পাবে এবং এখানে ম্যান্ডেটরি গিফট পাবে, লাকি ড্র কুপন পাবে। সো শুধুমাত্র যদি বিকাশ স্টেটমেন্ট দিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নিতে হয়, চলে আসতে হবে কিন্তু আমাদের শোরুমে।
চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমি যে ফোন দেখাবো সেটা হচ্ছে বর্তমান বাজেটে আমাদের যে ফোনটা সবচেয়ে বেশি স্লিমেস্ট ফোন, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus.
Spark 40 Pro Plus, হ্যাঁ,
সবচেয়ে স্টাইলিশ এবং গুড লুকিং এর ফোন যেটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus, মাত্র 5900 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
9 মাসের সহজ কিস্তি।
9 মাসের সহজ কিস্তি। এবং এটা দেখেন 3D curve করা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, 144 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন হ্যালিও G200, যেটা 25,000 টাকায় এখনও পর্যন্ত আমরাই কিন্তু ফর the first time এই প্রসেসরটা ব্যবহার করেছি। এবং এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং টেকনোলজি এবং 5 ওয়াট দিয়ে আপনি কিন্তু আপনার স্মার্ট ওয়াচ, বাডস এগুলো কিন্তু বাইপাস চার্জিং টেকনোলজির মাধ্যমে চার্জ দিতে পারবেন।
হুম হুম
45 ওয়াট কিন্তু ফ্ল্যাশ চার্জিং টেকনোলজি ইউজ করে এবং এত পাতলা একটা ফোন, যেই ফোনেও কিন্তু 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া।
এটা কিন্তু কর্নিং গরিলা গ্লাস 7i, যেটা হাত থেকে পড়ে গেলে অনেক বেশি প্রোটেক্টিভ। এই ফোন যারা ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে নেবেন, আমাদের এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুটার একটা কিন্তু পাবেন।
হুম হুম
যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য আরও গিফট থাকবে। এখানে বার্ডস, তারপর হচ্ছে video stand, JBL speaker, Lenovo, এখান থেকে কিন্তু আরও দুইটা গিফট থাকবে। পাশাপাশি ম্যান্ডেটরি গিফট থাকবে। যারা এখানে লাকি ড্র কুপনটা মনে করে নিয়ে যাবেন, এখানে 50 থেকে 500 টাকা অথবা এখান থেকে একটা গিফট কিন্তু আসতে পারে। এবং যারা ঢাকা এক্সপ্রেস বিডি দেখে আসবেন তারা কিন্তু বলতে হবে যে আমরা ঢাকা এক্সপ্রেস বিডির কিন্তু সাবস্ক্রাইবার, তাদের জন্য আরও একটা গিফট কিন্তু 100% থাকবে।
চমৎকার চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর আরও একটি এক্সক্লুসিভ ফোন, যেটা হচ্ছে Tecno Camon 40 Pro।
হুম হুম
Tecno Camon 40 Pro industry এখনো পর্যন্ত লিডিং ফোন, যেটা হচ্ছে এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, কিন্তু IP69 water and dust proof, 100% water proof phone Tecno Camon 40 Pro 4G variant।
হুম হুম হুম
এই ফোনটা IP69 use করা হয়েছে, AMOLED curve display, 120 হার্জের refresh rate, পেছনে 50 মেগাপিক্সেল এআই বিউটিফিকেশন ক্যামেরা এবং এটাতে OIS EIS কিন্তু বিল্টিং দেওয়া আছে। পেছনে পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, 8 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন ultra wide camera, indicator light দেওয়া আছে। এখানে কিন্তু আপনার নোটিফিকেশন আসলে লাইটটা কিন্তু জ্বলবে এবং সাইডে কিন্তু অন ট্যাপ বাটন দেওয়া আছে, অটোমেটিক্যালি আপনি ফেসবুকে ঢুকে যেতে পারবেন ফোন বন্ধ থাকা অবস্থায় দুইবার চাপ দিলেই হবে।
হুম হুম
পাশাপাশি এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস 7i, হাত থেকে পড়ে গেলে অনেক বেশি প্রোটেক্টিভ কিন্তু এই ফোনটা।
ওকে।
এটা 8 জিবি 256 জিবি 28,000 টাকার ফোন মাত্র হচ্ছে আপনার 6,384 টাকা জমা দিলেই শুধুমাত্র বিকাশ দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটা যারা নিবে, এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা ক্যাশ বা কিস্তিতে নিলে কিন্তু 100% পাবে। পাশাপাশি ক্যাশে নিলে এখানে বাডস আছে, এখানে ফোন স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে জেবিএল স্পিকার আছে, এখানে লেনোভো আছে, চারটা থেকে কিন্তু আরও দুইটা ম্যান্ডেটরি গিফট যা আছে তা থাকবে, লাকি ড্র কুপন থাকবে। ঢাকা এক্সপ্রেস বিডি দেখে আসলে কিন্তু আরও একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার। আমরা মোটামুটি একদম শেষ করে চলে আসি, বাট এটা কিন্তু একটা 5G variant আছে,
এটার 5G ভেরিয়েন্টের একটা ফোন আছে যেটা 34,999 টাকা।
দেখতে একই রকমই হবে, জাস্ট পার্থক্যগুলো বলে দিন।
পার্থক্যগুলো হচ্ছে এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডাইমেনসিটি 7300 চিপসেট, এখানে আলটিমেট প্রসেসর, 5 বছর ডিউরেবিলিটি ব্যাটারি, 5200 mAh, 45 ওয়াটের সুপার চার্জিং এবং এটাতে 4K video করার সুযোগ।
হ্যাঁ, দাম কত
মাত্র 34,999 টাকার ফোন 8,450 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
কিস্তিতে? এটার সাথে কি সেম গিফট দিয়ে দেবেন?
এটার সাথে সেম গিফট দিয়ে দিব কাস্টমারকে।
ওকে, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, Sherebangla national cricket স্টেডিয়ামের ঠিক অপোজিটে যে মার্কেট, সেটা লিফটের পাশে উঠলেই ফ্রন্ট সাইডের যে লিফটটা আছে পাশে উঠলেই ডান পাশের যে টেকনোর অফিসিয়াল স্টোর, এটাই কিন্তু আমাদের শোরুম। 656 657 নম্বর শপ টেকনো উইনফোনি টেলিকমে আসলে আমাকে পাবেন।